যেটা কালিমালিত্য করেছিল যে কিছুদিন আগে যে আজানের জন্য মাইক বন্ধ রাখতে পারে, এটা কিন্তু মানে ওটা মিডিয়া যা যেটা কাজ সেটাই করেছে। একটুখানি কেটে কি বলেছে পুরোটা বুঝলে বিজেপি বুঝতে পারতো যে এমএলএ সাহেব কী বলছে।
শুভ অষ্টমীর দিনেই সকাল থেকে আমডাঙ্গা বিধায়ক রফিকুর রহমান তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের একাধিক পুজো মণ্ডপে পরিদর্শনে যান। জানা যাচ্ছে, বেশ কয়েকদিন ধরেই আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমানকে নিশানা করে বিজেপি নেতারা আক্রমণ শানিয়ে যাচ্ছে। পাল্টা জবাব দিতে ছাড়েনি আমডাঙ্গা তৃণমূল বিধায়ক ও তার অনুগামীরা। আজ শুভ অষ্টমীর দিনেই সকাল থেকে আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমান তারাবেড়িয়া অঞ্চলের একাধিক পুজো মণ্ডপে পরিদর্শনে যান। আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমান ও সঙ্গে উপস্থিত ছিলেন তারাবেড়িয়া পঞ্চায়েত প্রধানের স্বামী মেরাজুল হক। বিধায়ক জানায়, আমি এবছরে তিরিশটি পুজো উদ্বোধন করেছি। প্রতি বছরই পুজো উদ্বোধন করে থাকি। এই পুজোর পরিক্রমা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুজো মণ্ডপে থাকি। দিদির নির্দেশ আছে প্রত্যেকটা পুজো মণ্ডপেই বিধায়করা যাও। বিধায়ক জানায়, সকাল থেকে আছি, রাত দশটা পর্যন্ত থাকবো।
আজকের সকাল থেকে পুজো একেবারে মণ্ডপে, কি বলবেন?
শোনেন, আমি তিরিশ প্রায় পুজোর উদ্বোধন করেছি, প্রতি বছরই পুজো উদ্বোধন করি, এবার আরও পাঁচ সাতটা বেশি হয়েছে। আর এই পুজো পরিক্রমা, এই পুজোর সপ্তমী থেকে দশমী পর্যন্ত আমি পুজো মণ্ডপেই থাকি।
একেবারে পুজো নিয়েই তো পড়ে আছেন।
শোনে, দিদির নির্দেশ আছে, এটা দলীয় কাম পড়ে যে প্রত্যেকটা পুজো মণ্ডপে এই বিধায়করা যাও যাও।
আজকের সকাল থেকে একেবারে পুজো মণ্ডপে, আজকে সকাল থেকে।
হ্যাঁ, আমি সকাল থেকেই আছি, রাত দশটা অবধি থাকবো।
এটা কিছুদিন আগে একটা মানে আমাদের মানে চেক বিতরণের সময় একটা কালিমালিত্য করেছিল বিধায়কের নামে, সেটা তো পুরো ভো ওরা বিজেপি কিছু খুঁজে পাচ্ছে না। তার জন্য আরও আমরা দেখছি প্রত্যেকটা মানে আমডাঙ্গা ব্লকে যতগুলো পুজো মণ্ডপ আছে প্রত্যেকটা পুজো মণ্ডপে আমাদের বিধায়ক সাহেব হওয়াই যাচ্ছে। শুধু তারাবাড়িয়া বলে নয়, আটটা অঞ্চল, আটটা অঞ্চল, দুটো কাশিমপুর, তিনটে দত্তপুকুর কাশিমপুর মিলে এগারোটা অঞ্চল বিধায়ক সাহেবের আন্ডারে। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা দিনই আমাদের বিধায়ক দর্শন নিচ্ছে, প্রত্যেকটা জায়গায় যাচ্ছে, প্রত্যেক মণ্ডপে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছে। যে আমরা সংস্কৃতিকে বিশ্বাস করি, আমরা মানে ঐক্যকে বিশ্বাস করি, তার জন্য প্রত্যেকটা যেটা কালিমালিত্য করেছিল যে কিছুদিন আগে যে আজানের জন্য মাইক বন্ধ রাখতে পারে, এটা কিন্তু মানে ওটা মিডিয়া যা যেটা কাজ সেটাই করেছে। একটুখানি কেটে কি বলেছে পুরোটা বুঝলে বিজেপি বুঝতে পারতো যে এমএলএ সাহেব কী বলছে। তার জন্য আমরা দেখছি আরও প্রত্যেকটা পুজো মণ্ডপে, আমি তো একটা মুসলিম মানে মানুষ, প্রত্যেকটা পুজো মণ্ডপে আমরা সবাইকে নিয়ে, এগুলো আমার সব হিন্দু ভাইরা আমাদেরকে নেমন্তন্ন করেছে, আমরা এসছি সবাই প্রত্যেকটা জায়গায় আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছাতে চাই যে দেখি আমরা ঐক্যকে বিশ্বাস করি। আজকে বলে না, প্রত্যেক দিনই সকাল আটটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত বিধায়ক প্রত্যেকটা মানে জায়গায় জায়গায় যাচ্ছে, দেখিয়ে দিতে চাই যে বিজেপিকে যে এখানে টিএমসি ছাড়া কিছু নেই, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বাড়িতে মানে আমাদের এমএলএ সাহেব পৌঁছাবে। আগের বছরে পঁয়ত্রিশ হাজার ভোটে এমএলএ সাহেব জিতেছিল, এবার সত্তর হাজার ভোটে জিতবে, এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
ওম নমঃ।